আমাদের আজকের মিটিং এই মিটিংয়ে আপনাদের কাছে আমার প্রথমেই আমার পক্ষ থেকে শুভেচ্ছা এবং সালাম আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ আমি কি আজকে আপনাদের কাছে একটু অনুরোধ জানাতে পারবো সেই অনুরোধটা রাখবেন বলেন আগে সবাই বলেন হাত তুলে দেখাবি সবাই ভাবে রাখবেন আমি কিছু কথা আমি বলবো আজকে আপনারা প্রয়োজন হলে মা না আগ পর্যন্ত আপনার সুশৃঙ্খল ভাবে থাকবে ইনশাল্লাহ আমাদের নেতৃবৃন্দ বক্তৃতার পরে আমি আমার বক্তব্য আমার পক্ষ থেকে আপনাদের কাছে কি চাওয়ার আপনাদের কি পাওয়ার এই কথাগুলো আমি আমাদের দলের পক্ষ থেকে আমাদের প্রিয় নেতা আমাদের ভারতীয় চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে আমি কিছু কথা আপনাদের বলব আপনার ধৈর্য সহকারে থাকবেন এটি আমার পক্ষে থাকবেন তো সবাইকে ধন্যবাদ আসসালাম কুমার রহমত